আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ওয়াজিদ অর্থ অনেক, আরবিতে হবে ওয়াজিদ, বাংলা অর্থ অনেক। গেরিব অর্থ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। হার অর্থ গরম, আরবিতে হবে হার, বাংলা অর্থ গরম। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ওয়াজিদ অর্থ অনেক, গেরিব অর্থ কাছে, বাইদ অর্থ দূরে, হার অর্থ গরম। মাফি কয়েস অর্থ ভালো না, আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। তরিক অর্থ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি কয়েস অর্থ ভালো না, তরিক অর্থ রাস্তা, আনা অর্থ আমি, ফি অর্থ আছে। হার অর্থ গরম, আরবিতে হবে হার, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। চিকেন অর্থ ছুরি, আরবিতে হবে চিকেন, বাংলা অর্থ ছুরি। খাচাপ অর্থ কাঠ, আরবিতে হবে খাচাপ, বাংলা অর্থ কাঠ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হার অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা, চিকেন অর্থ ছুরি, খাচাপ অর্থ কাঠ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা, আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। বাররা অর্থ বাইরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাইরে। মিফতা অর্থ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। মিতা অর্থ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইন্তেজার অর্থ অপেক্ষা করা, বাররা অর্থ বাইরে, মিফতা অর্থ চাবি, মিতা অর্থ কখন।
ফুতুর অর্থ সকালে নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ সকালে নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। আসা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আসা, বাংলা অর্থ রাতের খাবার। সামা অর্থ আকাশ। আরবিতে হবে সামা, বাংলা অর্থ আকাশ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফুতুর অর্থ সকালে নাস্তা, গাদা অর্থ দুপুরের খাবার, আসা অর্থ রাতের খাবার, সামা অর্থ আকাশ। নাজেল অর্থ নামানো। আরবিতে হবে নাজেল, বাংলা অর্থ নামানো। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। বতন অর্থ পেট। আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। নাজেল অর্থ নামানো, হারারা অর্থ জ্বর, তাবান অর্থ দুর্বল, বতন অর্থ পেট। মায়া আরেফ অর্থ জানি না। আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ জানি না। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। হাবেল অর্থ দড়ি। আরবিতে হবে হাবেল, বাংলা অর্থ দড়ি। খাঁচাপ অর্থ কাঠ। আরবিতে হবে খাঁচাপ, বাংলা অর্থ কাঠ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাই আরেফ অর্থ জানি না, মজুদ অর্থ আছে, হাবেল অর্থ দড়ি, খাঁচাপ অর্থ কাঠ। এলাচ অর্থ চিকিৎসা। আরবিতে হবে এলাচ, বাংলা অর্থ চিকিৎসা। রিহা অর্থ ঘ্রাণ। আরবিতে হবে রিহা, বাংলা অর্থ ঘ্রাণ। মাইরো অর্থ যাব না। আরবিতে হবে মাইরো, বাংলা অর্থ যাব না। হাড় অর্থ ঝাল। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এলাচ অর্থ চিকিৎসা, রিহা অর্থ ঘ্রাণ, মাইরো অর্থ যাব না, হাড় অর্থ ঝাল। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। তামার অর্থ খেজুর। আরবিতে হবে তামার, বাংলা অর্থ খেজুর। মিন্দিল অর্থ টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ টিস্যু। বিয়া অর্থ বিক্রি করা। আরবিতে হবে বিয়া, বাংলা অর্থ বিক্রি করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সামাক অর্থ মাছ, তামার অর্থ খেজুর, মিন্দিল অর্থ টিস্যু, বিয়া অর্থ বিক্রি করা।
মহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। আশারা অর্থ দশ। আরবিতে হবে আশারা, বাংলা অর্থ দশ। আশরিন অর্থ বিশ। আরবিতে হবে আশরিন, বাংলা অর্থ বিশ। তালাতিন অর্থ ত্রিশ। আরবিতে হবে তালাতিন, বাংলা অর্থ ত্রিশ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মহিম অর্থ গুরুত্বপূর্ণ, আশারা অর্থ দশ, আশরিন অর্থ বিশ, তালাতিন অর্থ ত্রিশ। আরবাইন অর্থ চল্লিশ। আরবিতে হবে আরবাইন, বাংলা অর্থ চল্লিশ। খামছিন অর্থ পঞ্চাশ। আরবিতে হবে খামছিন, বাংলা অর্থ পঞ্চাশ। ছিতিন অর্থ ষাট। আরবিতে হবে ছিতিন, বাংলা অর্থ ষাট। সাবাইন অর্থ সত্তর। আরবিতে হবে সাবাইন, বাংলা অর্থ সত্তর। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আরবাইন অর্থ চল্লিশ, খামছিন অর্থ পঞ্চাশ, ছিতিন অর্থ ষাট, সাবাইন অর্থ সত্তর। তামানিন অর্থ আশি। আরবিতে হবে তামানিন, বাংলা অর্থ আশি। তিসাইন অর্থ নব্বই। আরবিতে হবে তিসাইন, বাংলা অর্থ নব্বই। মিয়া অর্থ একশো। আরবিতে হবে মিয়া, বাংলা অর্থ একশো। আলফ অর্থ হাজার। আরবিতে হবে আলফ, বাংলা অর্থ হাজার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তামানিন অর্থ আশি, তিসাইন অর্থ নব্বই, মিয়া অর্থ একশো, আলফ অর্থ হাজার। ইস্তেরা অর্থ বাংলো। আরবিতে হবে ইস্তেরা, বাংলা অর্থ বাংলো। দিজাজ অর্থ মুরগি। আরবিতে হবে দিজাজ, বাংলা অর্থ মুরগি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইস্তেরা অর্থ বাংলো, দিজাজ অর্থ মুরগি, সামাক অর্থ মাছ, জামাল অর্থ উট। এস হাদা অর্থ এটা কি। আরবিতে হবে এস হাদা, বাংলা অর্থ এটা কি। ইসমা অর্থ শোনো। আরবিতে হবে ইসমা, বাংলা অর্থ শোনো। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এ সাদা অর্থ এটা কি, ইসমা অর্থ শোনো, মুস্তাশফা অর্থ হাসপাতাল, শরিকা অর্থ কোম্পানি।
গালি অর্থ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। ফাদি অর্থ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। নূর অর্থ আলো, আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। জলমা অর্থ অন্ধকার, আরবিতে হবে জলমা, বাংলা অর্থ অন্ধকার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গালি অর্থ দামি, ফাদি অর্থ খালি, নূর অর্থ আলো, জলমা অর্থ অন্ধকার। সুব্বাক অর্থ জানালা, আরবিতে হবে সুব্বাক, বাংলা অর্থ জানালা। জঞ্জাল অর্থ ঝগড়া, আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। গেরামা অর্থ জরিমানা, আরবিতে হবে গেরামা, বাংলা অর্থ জরিমানা। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। চুপবাক অর্থ জানালা, জঞ্জাল অর্থ ঝগড়া, গেরামা অর্থ জরিমানা, সুগল অর্থ কাজ।